আমাদের মাথাটা, মানে ব্রেন, কি অদ্ভুতভাবে কাজ করে, তাই না? কোনো কিছু নিয়ে বেশিক্ষণ যেন ধোঁয়াশায় থাকতেই চায় না। মনে হয় যেন চট করে একটা সিদ্ধান্তে চলে যায়, ভেতরের সব কনফিউশন দূর হয়ে যাক। এই যে একটা ঝোঁক, এটা কিন্তু আমাদের সবার মধ্যেই আছে। আর আজকের আলোচনা উম, ঠিক এই প্রবণতা নিয়েই। আমাদের কাছে কিছু লেখা আছে, কিছু বিশ্লেষণ, যেগুলো থেকে এই মানসিক ব্যাপারটা নানা দিক দিয়ে উঠে এসেছে। আজকের এই আলোচনায় আমরা চেষ্টা করব এই সূত্রগুলো ধরে গভীরে যেতে, বোঝার চেষ্টা করব কেন আমাদের ব্রেন এইভাবে তৈরি, আর এই যে তাড়াতাড়ি সিদ্ধান্তে আসার ঝোঁক, এটা আমাদের বিচারবুদ্ধি বা জীবনকে কীভাবে নাড়া দেয়। চলুন খুলে দেখা যাক বিষয়টা।
দেখুন, এই প্রবণতার আসল কারণটা খুঁজতে গেলে আমাদের কিন্তু অনেকটা পেছনে যেতে হবে, একেবারে মানুষের বিবর্তনের শুরুতে। মানে ভাবুন তো একবার, লক্ষ লক্ষ বছর আগে আমাদের পূর্বপুরুষদের জীবনটা কি ভয়ঙ্কর ছিল! প্রতি মুহূর্তে টিকে থাকার লড়াই।
হ্যাঁ, মানে পদে পদে বিপদ।
একদম। ওই পরিবেশে খুব তাড়াতাড়ি ডিসিশন নেওয়ার ক্ষমতাটাই ছিল মানে বাঁচা মরার সওয়াল। ধরুন একটা বাঘ তাড়া করল, শিকারের হাতে তখন কি বেশি ভাবার সময় আছে? ডানে পালাবে না বাঁয়ে লাফ দেবে? উম, একটু দেরি করলেই কিন্তু সব শেষ।
ঠিক। তার মানে যারা ওই পরিস্থিতিতে কুইক ডিসিশন নিতে পারত, তারাই সার্ভাইভ করত, তাদের জিনই পরের প্রজন্মে যেত।
একদম। তাই তো, এটাই তো প্রাকৃতিক নির্বাচন, তাই না? যে গুণগুলো টিকে থাকতে হেল্প করে, সেগুলোই তো জেনারেশনের পর জেনারেশন ধরে আরও শক্তিশালী হয়। এই যে সন্দেহ বা অনিশ্চয়তা তাড়াতাড়ি দূর করে ফেলার ক্ষমতা, এটাও ঠিক তেমনই একটা বৈশিষ্ট্য। মানে মিলিয়ন মিলিয়ন বছর ধরে এই জিনিসটা চলতে চলতে এটা আমাদের ব্রেনের একটা ডিফল্ট সেটিংয়ের মতো হয়ে গেছে।
হুম।
এখন হয়তো আমাদের রোজ বাঘের মুখে পড়তে হয় না, কিন্তু সেই পুরনো সিস্টেমটা তো মাথায় রয়েই গেছে। এই জন্যই দেখবেন কোনো আনসার্টেনিটি বা ধোঁয়াশা আমাদের অস্বস্তি দেয়, আর আমরা তাড়াতাড়ি সেটা থেকে বেরোতে চাই, একটা সিদ্ধান্তে পৌঁছে। একেই বলা হচ্ছে ডাউট অ্যাভয়েডেন্স টেন্ডেন্সি, মানে সন্দেহ এড়িয়ে যাওয়ার প্রবণতা আর কি।
তার মানে এটা শুধু অতীতের ব্যাপার নয়, আজও এটা আমাদের ভাবনা চিন্তা, আমাদের আচরণকে কন্ট্রোল করছে। কিন্তু আজকের দুনিয়ায় তো সমস্যাগুলো অনেক বেশি কমপ্লিকেটেড, সেখানে এত তাড়াহুড়ো করে সিদ্ধান্তে আসাটা তো প্রায়ই ভুল হয়। তাহলে এই প্রবণতাটা কি এখন একটা, মানে বলতে পারি, একটা বাগ বা ত্রুটির মতো কাজ করছে?
খুব ভালো পয়েন্ট তুলেছেন। হ্যাঁ, আজকের এই জটিল পৃথিবীতে এই প্রবণতাটা উম, নিঃসন্দেহে অনেক সমস্যার কারণ হতে পারে। ধরুন শেয়ার বাজারে টাকা ঢালার সিদ্ধান্ত, বা ধরুন কাউকে ভুল বোঝা, কিংবা কোনো গুজবকে সত্যি বলে ধরে নেওয়া, এইসব ক্ষেত্রে অনেক সময়ই দেখা যায় এই তাড়াহুড়ো সিদ্ধান্তে আসার ঝোঁকটাই আমাদের ভুল পথে নিয়ে যায়।
ঠিক।
কারণ আজকের দিনে সমস্যাগুলোর জন্য আসলে দরকার একটু ধীরে সুস্থে চিন্তা করা, বিচার বুদ্ধি দিয়ে ভাবা।
যেটা আমাদের এই সহজাত প্রবণতার ঠিক উল্টো।
হ্যাঁ।
তবে একেবারে বাগ বলাটাও হয়তো মানে ঠিক হবে না, কারণ দেখুন, প্রতিদিনের ছোটখাটো হাজারটা বিষয়ে এই কুইক ডিসিশন নেওয়ার ক্ষমতাটা আমাদের সময় আর এনার্জি বাঁচায়।
হ্যাঁ, তা তো বটেই। সবকিছু নিয়ে ডিপলি ভাবতে গেলে তো
হ্যাঁ, জীবন চালানোই কঠিন হয়ে পড়ত। সমস্যাটা হয় তখন যখন খুব জরুরি আর জটিল বিষয়েও আমরা ওই একই শর্টকাট রাস্তা ধরি।
তাহলে যেখানে সিদ্ধান্তের গুরুত্ব অনেক বেশি, যেখানে ভুল করলে অনেক বড় ক্ষতি হতে পারে, যেমন ধরুন বিচার ব্যবস্থায়, সেখানে কি আমরা এই প্রবণতাটাকে সামলানোর কোনো উপায় বের করেছি?
অবশ্যই। দেখুন, বিচার ব্যবস্থার পুরো গঠনটাই কিন্তু অনেকাংশে তৈরি হয়েছে মানুষের এই স্বাভাবিক ঝোঁকটাকে আটকানোর জন্য। ভেবে দেখুন, আদালতে বিচারক বা জুরিদের কি করতে হয়? তাদের তো কোনো তাড়াহুড়ো করার উপায় নেই।
হ্যাঁ, প্রসেসটা তো খুবই স্লো।
একদম। দিনের পর দিন, কখনো মাসের পর মাস ধরে তাদের সাক্ষী শুনতে হয়, দুপক্ষের আর্গুমেন্ট মন দিয়ে বুঝতে হয়। ডিসিশন নেওয়াটাকেই ইচ্ছে করে দেরি করানো হয়। আর শুধু দেরি করানোই নয়, তাদের একটা নৈর্ব্যক্তিকতার মুখোশ পরেও থাকতে হয়, মাস্ক অফ অবজেক্টিভিটি।
নৈর্ব্যক্তিকতার মুখোশ মানে?
মানে হলো তাদের নিজেদের পার্সোনাল ফিলিংস, আবেগ, পছন্দ অপছন্দ বা আগে থেকে মনে পুষে রাখা কোনো ধারণা, এই সব কিছুকে দূরে সরিয়ে রাখতে হয়। চেষ্টা করতে হয়, বা বলা ভালো বাধ্য করা হয়, শুধু ফ্যাক্টস আর এভিডেন্সের ভিত্তিতে সিদ্ধান্ত নিতে। যে জাজ নিজের ব্যক্তিগত বিশ্বাস দিয়ে চলেন, তাকে তো ভালো জাজ বলা হয় না, তাই না?
ঠিক।
এই পুরো অ্যারেঞ্জমেন্টটা, এই যে দেরি করা, এই যে অবজেক্টিভ থাকার ওপর জোর দেয়া, এগুলো আসলে আমাদের ব্রেনের ওই ডিফল্ট সেটিং, মানে তাড়াতাড়ি সন্দেহ দূর করার যে তাগিদ, সেটাকে থামানোর একটা প্রাতিষ্ঠানিক চেষ্টা।
তার মানে আমরা বুঝেছি যে এই স্বাভাবিক ঝোঁকটা সবসময় ঠিক না, আর দরকারি জায়গায় এর প্রভাব কমাতে আমরা সচেতনভাবে চেষ্টা করেছি। এই যে বললেন নৈর্ব্যক্তিকতার মুখোশ, এটা কি আসলে পুরোপুরি সম্ভব? মানুষ কি পারে তার ভেতরের এই টান থেকে পুরো বেরিয়ে আসতে?
দেখুন, এটা খুবই কঠিন, হয়তো পুরোপুরি সম্ভব না। কিন্তু বিচার ব্যবস্থার লক্ষ্যটাই হলো ওই আদর্শের যতটা সম্ভব কাছে যাওয়া। এই যে নিয়মকানুন, এভিডেন্সের এত কড়াকড়ি, আপিলের সুযোগ, এই সব কিছুই কিন্তু ওই স্বাভাবিক ঝোঁকের ফলে হওয়া ভুলগুলোকে শোধরানোর একটা সুযোগ তৈরি করে। আরেকটা জিনিসও এখানে যোগ করা যায়, মানে সূত্রগুলোতে এই ডাউট অ্যাভয়েডেন্স টেন্ডেন্সিকে আরেকটা প্রবণতার সাথে জোড়া হয়েছে, সেটা হলো ইনকনসিস্টেন্সি অ্যাভয়েডেন্স টেন্ডেন্সি।
আচ্ছা।
মানে আমরা মনের ভেতরে উল্কোপাল্টা বা কন্ট্রাডিক্টরি ধারণা বেশিক্ষণ রাখতে পারি না। একটা সহজ গোছানো ব্যাখ্যা পেলে শান্তি পাই। আদালতে তো প্রায়ই ঘটনাগুলো খুব জটিল থাকে, ধোঁয়াশা থাকে, অনেক উল্টোপাল্টা তথ্য আসে। এই অসামঞ্জস্যতা আমাদের অস্বস্তি দেয়, তাই তাড়াতাড়ি একটা সিদ্ধান্তে পৌঁছে ওই অস্বস্তি দূর করার ইচ্ছে জাগে। বিচার ব্যবস্থার নিয়মগুলো এই তাড়নাটাকেও কন্ট্রোল করার চেষ্টা করে, যাতে সব দিক ভালো করে খুঁচিয়ে দেখা হয়।
আচ্ছা, প্রাতিষ্ঠানিক স্তরে না হয় আমরা চেষ্টা করছি এর মোকাবেলা করার, কিন্তু আমাদের নিজেদের জীবনে, ধরুন আমাদের বিশ্বাস বা ধর্মীয় ধারণার ক্ষেত্রে, সেখানেই একই মানসিক প্রবণতা কীভাবে কাজ করে? সেখানে তো আর আদালতের মতো নিয়মকানুন নেই। এই জায়গাটা কিন্তু সত্যিই ইন্টারেস্টিং।
ঠিক তাই। ব্যক্তিগত বিশ্বাসের ক্ষেত্রে, বিশেষ করে যদি সেটা ধর্ম বা আধ্যাত্মিকতা নিয়ে হয়, তখন এই সন্দেহ এড়ানোর প্রবণতাটা কিন্তু একটা বেশ বড় ভূমিকা নিতে পারে। সূত্রগুলো যা বলছে তাতে মনে হয়, যাকে আমরা অনেক সময় লিপ অফ ফেথ বা বিশ্বাসের লাফ বলি, তার পিছনে এই মানসিক ঝোঁকটার একটা জোরদার টান থাকতে পারে। বিশেষ করে দুটো সিচুয়েশনে এই প্রবণতাটা খুব অ্যাক্টিভ হয়ে ওঠে। এক, যখন আমরা কোনো গভীর ধাঁধা বা কনফিউশনের মধ্যে পড়ি, মানে যাকে বলে পাজলমেন্ট।
হুম।
আর দুই, যখন আমরা খুব বেশি মানসিক চাপের মধ্যে থাকি, মানে স্ট্রেস।
ধাঁধা আর মানসিক চাপ। আচ্ছা, ধর্মীয় বা আধ্যাত্মিক প্রশ্নগুলো তো প্রায়শই এই দুটো ফিলিংস আনে, তাই না? মানে জীবনের মানে কি, মরার পর কি হয়, এত দুঃখ কেন পৃথিবীতে, এই টাইপের প্রশ্নগুলো আমাদের কনফিউজড করে, আবার স্ট্রেসও দেয়।
একদম। আর ঠিক এই সময়গুলোতেই আমাদের ব্রেন ওই অস্বস্তিকর সন্দেহ বা অনিশ্চয়তা থেকে মুক্তি পাওয়ার জন্য একটা মানে কুইক ফিক্স খোঁজে। ধর্মীয় বিশ্বাস অনেক সময় এই জটিল প্রশ্নগুলোর একটা তৈরি উত্তর বা ব্যাখ্যা দেয়। সেই ব্যাখ্যাটা অ্যাকসেপ্ট করে নিলে মানুষ হয়তো ওই কনফিউশন আর স্ট্রেসের অস্বস্তি থেকে একটা রিলিফ পায়।
ও আচ্ছা।
সূত্র অনুযায়ী একজন মানুষ হয়তো ভাবতেই পারেন যে তার বিশ্বাসটা এসেছে কোনো ঐশ্বরিক প্রত্যাদেশ বা গভীর উপলব্ধি থেকে, এবং সেটা তার ব্যক্তিগত অভিজ্ঞতা, সেটা ঠিক আছে। কিন্তু যখন আমরা দেখি যে পৃথিবীতে কত রকমের, এমনকি একে অপরের বিরোধী বিশ্বাসও রয়েছে, তখন প্রশ্ন জাগে, কেন এত ভ্যারাইটি?
তাহলে কি এই প্রবণতাটা দিয়ে কিছুটা ব্যাখ্যা করা যায়, কেন আলাদা আলাদা মানুষ আলাদা আলাদা বিশ্বাসকে এত শক্ত করে ধরে? মানে তাদের পরিস্থিতি বা মনের অবস্থা অনুযায়ী যে ব্যাখ্যাটা তাদের সবচেয়ে বেশি শান্তি দেয়, সেটাই তারা গ্রহণ করে ফেলে।
সূত্রগুলো তো অনেকটা সেদিকে ইঙ্গিত করছে। দেখুন, এটা কিন্তু মনে রাখতে হবে, এই ব্যাখ্যাটা কোনো বিশ্বাসের সত্যি বা মিথ্যে হওয়া নিয়ে কিছু বলছে না। এটা শুধু একটা সাইকোলজিক্যাল প্রসেসের দিকে আলো ফেলছে, যেটা হয়তো ব্যাখ্যা করতে পারে কেন মানুষ বিশেষ করে কঠিন পরিস্থিতিতে কোনো একটা নির্দিষ্ট বিশ্বাস বা ধারণাকে আঁকড়ে ধরে ভেতরের সন্দেহটাকে দূর করতে চায়। এর সাথে উৎসে আরও দুটো জড়িত প্রবণতার কথাও বলা হয়েছে সংক্ষেপে। একটা হলো social proof tendency.
Social proof মানে?
যখন আমরা নিজেরা বুঝতে পারি না কি করব বা ভাবব, তখন আমরা দেখি আশেপাশের লোক কি করছে বা বিশ্বাস করছে, আর তাদের দেখে চলার একটা ঝোঁক তৈরি হয়। আরেকটা হলো স্ট্রেস ইনফ্লুয়েন্স টেন্ডেন্সি, মানে মানসিক চাপ আমাদের যুক্তিবোধকে কমিয়ে দেয় আর আমরা আবেগের বশে বা চটজলদি অ্যাক্ট করার দিকে ঝুঁকে পড়ি।
আচ্ছা।
এই প্রবণতাগুলো কিন্তু ওই ডাউট অ্যাভয়েডেন্স টেন্ডেন্সির সাথে হাত মিলিয়ে কাজ করে।
মানে যখন আমরা বিভ্রান্ত অ্যান্ড স্ট্রেসড থাকি, তখন আমরা অন্যের দেখে প্রভাবিত হই আর যুক্তির বদলে তাড়াতাড়ি একটা আবেগী সিদ্ধান্তে পৌঁছানোর চেষ্টা করি, যাতে মনের ভেতরের ওই খচখচানি, ওই সন্দেহটা তাড়াতাড়ি দূর হয়ে যায়, ডাউট অ্যাভয়েডেন্স।
তার মানে এগুলো একা একা কাজ করে না, বরং একটার প্রভাবে অন্যটা আরও বেড়ে যায়, বিশেষ করে যখন আমরা বিভ্রান্তি আর চাপের মধ্যে থাকি। এটা তো একটা গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে এই প্রবণতা ঠিক কখন সবচেয়ে বেশি অ্যাক্টিভ হয়? মানে এর ট্রিগারগুলো কি?
সূত্রগুলো বলছে প্রধান ট্রিগার হল ওই দুটোই, বিভ্রান্তি বা পাজলমেন্ট আর মানসিক চাপ বা স্ট্রেস। যখন আমরা কোনো সিচুয়েশন ঠিক বুঝতে পারছি না, যখন ইনফরমেশন কম বা উল্টোপাল্টা, যখন উত্তর খুঁজে পাওয়া কঠিন মনে হচ্ছে, তখনই এই প্রবণতাটা মাথাচাড়া দেয়। একইভাবে যখন আমরা ভয়, উদ্বেগ বা অন্য কোনো তীব্র মানসিক চাপের মধ্যে থাকি, তখনও আমাদের ব্রেন চায় তাড়াতাড়ি একটা সমাধানে পৌঁছে ওই চাপ থেকে মুক্তি পেতে। ধরুন, একজন শান্ত নিরুদ্বিগ্ন মানুষ যে কোনো বিশেষ সমস্যা নিয়ে ভাবছে না, তার মধ্যে এই প্রবণতাটা তুলনামূলকভাবে কম অ্যাক্টিভ থাকে। কিন্তু যেই মুহূর্তে চাপ বা কনফিউশন আসে, অমনি আমাদের ব্রেন শর্টকাট খোঁজা শুরু করে দেয়।
তাহলে পুরো বিষয়টা যদি এক জায়গায় করি, আমাদের এই যে তাড়াতাড়ি সিদ্ধান্তে পৌঁছানোর ঝোঁক, এর একটা গভীর বিবর্তনগত কারণ আছে যা একসময় আমাদের বাঁচতে সাহায্য করেছিল। কিন্তু আজকের জটিল পৃথিবীতে এটা অনেক সময় ভুল পথে নিয়ে যায়। তাই বিচার ব্যবস্থার মতো জরুরি জায়গায় আমরা সচেতনভাবে এর রাশ টেনে ধরার চেষ্টা করি, ডিসিশন নিতে দেরি করি, নৈর্ব্যক্তিক থাকার চেষ্টা করি। আবার ব্যক্তিগত বিশ্বাসের ক্ষেত্রে, বিশেষ করে যখন আমরা বিভ্রান্ত বা চাপে থাকি, এই প্রবণতায় হয়তো মানুষকে একটা আশ্রয় খুঁজে নিতে, একটা স্থির বিশ্বাসে পৌঁছাতে সাহায্য করে। আর এই পুরো ব্যাপারটা সবচেয়ে জোরালো হয় যখন আমরা বিভ্রান্ত আর চাপে থাকি। তাহলে সবকিছুর মানে কি দাঁড়াচ্ছে? আমাদের জন্য এর থেকে নেওয়ার মতো কি আছে?
আমার মনে হয় এর আসল মানে হল আমাদের নিজেদের এই মানসিক প্রবণতাগুলো সম্পর্কে সচেতন হওয়াটা খুব দরকারি। আমাদের বুঝতে হবে যে আমাদের ব্রেন স্বাভাবিকভাবেই সন্দেহ বা অনিশ্চয়তাকে বেশিক্ষণ টলারেট করতে পারে না, বিশেষ করে কঠিন পরিস্থিতিতে। এই যে জানাটা, এই সচেতনতাটাই হলো ফার্স্ট স্টেপ। আমরা যদি জানি যে চাপ বা বিভ্রান্তির সময় আমাদের চট করে সিদ্ধান্তে ঝাঁপিয়ে পড়ার একটা ঝোঁক আছে, তাহলে হয়তো আমরা সেই মোমেন্টে একটু থামতে পারবো, নিজেদের প্রশ্ন করতে পারবো, আমি কি সব দিক ভেবে দেখেছি? আমি কি তাড়াহুড়ো করছি না তো? যথেষ্ট ইনফরমেশন কি আমার হাতে আছে?
হুম।
আর একে কিছুটা কন্ট্রোল করা যায় ডিসিশন নিতে দেরি করে আর নৈর্ব্যক্তিক হওয়ার চেষ্টা করে। তাহলে এই জ্ঞানটা আমাদের পার্সোনাল লাইফে কিভাবে কাজে লাগাতে পারে? ধরুন, যখন আমাদের জীবনে কোনো বড় সিদ্ধান্ত নিতে হচ্ছে, সেটা চাকরি বদলানো হোক, সম্পর্ক নিয়ে কিছু হোক, বা কোনো গভীর বিশ্বাস বা রাজনৈতিক মতাদর্শ নিয়েই হোক, বিশেষ করে যখন পরিস্থিতিটা খুব স্ট্রেসফুল বা কনফিউজিং, তখন এই প্রবণতা সম্পর্কে আমাদের এই জ্ঞান কি আমাদের সাহায্য করতে পারে?
আমরা কি এই জ্ঞান ব্যবহার করে নিজেদের ওই স্বাভাবিক তাড়নাটাকে একটু চ্যালেঞ্জ করতে পারি? একটু থেমে আরও তথ্য খুঁজে বিভিন্ন দিক থেকে বিচার করে তারপর সিদ্ধান্তে পৌঁছতে পারি? তাড়াহুড়ো করে একটা আরামদায়ক কিন্তু ভুল সিদ্ধান্তে পৌঁছে যাওয়ার চেয়ে একটু অস্বস্তি সহ্য করে আরও ভালো সিদ্ধান্তে পৌঁছানো কি সম্ভব? এটাই হয়তো আমাদের সবার একটু ভেবে দেখার বিষয়।